আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের স্বাদে Meat Box Recipe. এই মিট বক্সটা বাসায় কিভাবে খুব সহজে বানিয়ে নেবেন সেই পুরো রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একবার যদি বাসায় এভাবে মিট বক্সটা বানিয়ে খান তাহলে আর বাইরে থেকে কিনে খেতে চাইবেন না, এটা এতটাই মজার হয়। সাথে থাকছে কিভাবে মিট বক্সের জন্য মেয়োনিজ তৈরি করবেন তার পুরো রেসিপিটা। এখানে আমি এক কাপের মতো মুরগির বুকের মাংস এরকম কিউব করে কেটে নিয়েছি। এই তো এরকম কিউব করে আমি এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করেও কেটে নিতে পারেন। এবারে আলুগুলোকে আমি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এজন্য চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি আর আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। এটাকে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এই ফাঁকে আমরা মিট বক্সের জন্য একটা মেয়োনিজ তৈরি করে নেব। এজন্য এখানে দিয়ে দিলাম একটা সেদ্ধ ডিম, সাথে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনারা যদি বেশি পরিমাণে মেয়োনিজ তৈরি করতে চান তাহলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিয়ে দিলাম প্রায় এক দুই টেবিল চামচের মতো টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ভিনেগার। আপনাদের হাতের কাছে ভিনেগার না থাকলে এখানে লেবুর রসও দিয়ে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো চিনি। এখানে লবণ চিনি সব কিছু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো আমাদের মেয়োনিজটা রেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর অনেক বেশি ঘন হয়ে যাবে। আপনারা যদি আরও বেশি ঠিক করতে চান তাহলে এখানে আরেকটু তেল দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। মেয়োনিজটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। এই জন্য এখানে আমি চিকেনটা নিয়ে নিলাম, সাথে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। আলুটাকে খুব বেশি সেদ্ধ করা যাবে না, ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আমি এগুলোকে একসাথে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো সয়া সস, স্বাদ মতো লবণ। এখানে আমি দুই চা চামচের মতো লেবুর রস দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। লেবুর রস না থাকলে এখানে ভিনেগারও দিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি চিকেন সসেজ নিয়েছি তিনটার মতো। এটা আমার হোমমেড চিকেন সসেজ, যার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সসেজগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সসেজের সাথে মিট বলও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু সসেজই দিচ্ছি। এই তো এভাবে করে সসেজগুলোকেও কেটে নিয়েছি। দশ মিনিট পর চিকেনগুলোকে আমি ভেজে নেব। এজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। ভালোভাবে মাখিয়ে আরও কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি।
তারপর একটা প্লেট দিয়ে এভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলেই ময়দাটা খুব সুন্দরভাবে চিকেনের গায়ে কোট হয়ে যাবে। এই তো দেখুন কত সুন্দরভাবে এটা কোটিং হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। চুলায় আগে থেকে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে চিকেন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে দুইবার ফ্রাই করে নিতে পারেন, তবে আমি আজকে একবারই ফ্রাই করে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে একেবারে ক্রিস্পি করে এগুলোকে ভেজে নেব। যদি ডাবল ফ্রাই করতে চান তাহলে কিছুক্ষণ ভেজে নিয়ে এটাকে উঠিয়ে রাখবেন, তারপর ঠান্ডা হলে আবারও ফ্রাই করে নেবেন। এই তো আমি খুব ভালোভাবে আজকে একবারই এটাকে একেবারে ক্রিস্পি করে ফ্রাই করে নিয়েছি। এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সসেসগুলো ভেজে নিচ্ছি। সসেসগুলোকে খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিতে হবে। এই তো সসেসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সসেসগুলো অনেক বেশি ভাজতে যাবেন না, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এই তো এগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা মিট বক্সটা রেডি করে নেব। আপনারা যদি এটা ফ্রোজেন করে রাখতে চান তাহলে এই অবস্থায় ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। জাস্ট বের করে আর একটু ভেজে নিয়ে আপনারা মিট বক্সটা বানিয়ে নিতে পারবেন। তবে আমি আজকে পুরোটা দিয়ে মিট বক্সটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বক্সের মধ্যেও এটা সার্ভ করতে পারেন। এই তো কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন দিয়ে দিলাম। তারপর যে সসটা বা মেয়োনিজটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর আবারও এটাতে চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারিং করে এটা সাজিয়ে নিতে পারেন। এভাবে করে যদি বাসায় মিট বক্সটা বানিয়ে নেন তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। এটা এতটাই মজার হয়। আর এখানে মিটের পরিমাণ অনেক বেশি। আমি এখানে সসেজ, চিকেন অনেক বেশি ব্যবহার করেছি। এই তো ভীষণ মজাদার মিট বক্স পুরোপুরি রেডি। আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। আশা করছি একবার যদি এটা বাসায় বানান তাহলে আর বাইরে থেকে কিনে খেতে চাইবেন না, এটা এতটাই মজার হয়ে থাকে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।